পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal New design কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে ঢোলা ঢোলা সুন্নতি ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র 1250 টাকায় আপনারা Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট এবং ফুল ওড়নার মিডলটা আপনারা বেনারস কাতান ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটাও বেনারস কাতান চওড়া পার ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও ক্লিপে অসংখ্য তাওয়াক্কাল এবং লোনের ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনার জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ঢালা একদম ইজিলি সুন্নতি ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের Mahadi Fashion থেকে অর্ডার কনফার্ম করতে কোনো রকম অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়।